আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ আনন্দ টিভি রাতের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি শারমিন মনির। শুরুতেই সংবাদ শিরোনাম। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কেউ যেন বৈষম্যর শিকার না হন, একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির সম্মেলনে রাষ্ট্রপতির আহ্বান। সরকারের ধারাবাহিকতা এবং স্থায়িত্বতায় দেশে সম্ভব হয়েছে এত উন্নয়ন, মন্তব্য সেতুমন্ত্রীর। এবং প্রতিরক্ষা ক্রয় মহাপরিদপ্তরে ক্রয় প্রক্রিয়ায় প্রতারণা ও জালিয়াতির প্রচেষ্টা, র্যাবের অভিযানে প্রতারক চক্রের মূল হোতাসহ গ্রেফতার দুই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কেউ যেন বৈষম্যর শিকার না হন, সেদিকে সরকারের পাশাপাশি নাগরিক সমাজকেও কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। শনিবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির অষ্টম জাতীয় সম্মেলনের উদ্বোধনকালে প্রধান অতিথির ভাষণে এ আহ্বান জানান তিনি।
দেশ ও জনগণের স্বার্থে কাজ করতে হবে। বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্ম যাতে স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের চেতনায় সমৃদ্ধ হয়ে ওঠে, বেড়ে উঠতে পারে, সে লক্ষ্যে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে।
সরকারের ধারাবাহিকতা এবং স্থায়িত্বতায় দেশে এত উন্নয়ন সম্ভব হয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শনিবার দুপুরে আওয়ামী লীগ সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, সাংগঠনিক সম্পাদক মির্জা আজম, সুজিত রায় নন্দী ও উপদপ্তর সম্পাদক সাইম খান সহ অন্যান্যরা।
একাশি সালে, উনিশশো একাশি সালে স্বদেশ প্রত্যাবর্তনের পর তিনি তখন পঁচাত্তরের বঙ্গবন্ধু সপরিবারে যে নৃশংস হত্যাকাণ্ড, বাংলাদেশে বিজয় দিবসে বিজয়ের স্থপতি নেই।
প্রতিরক্ষা ক্রয় মহাপরিদপ্তরে ওষুধ ও মেডিকেল সামগ্রী ক্রয় প্রক্রিয়ায় প্রতারণা ও জালিয়াতির প্রচেষ্টায় প্রতারক চক্রের মূল হোতাসহ দুইজনকে রাজধানীর মানিকদি ও দিয়াবাড়ি এলাকা থেকে গ্রেফতার করেছে র্যাব এক।
শনিবার সকালে এ তথ্য নিশ্চিত করেন র্যাব একের অধিনায়ক lieutenant colonel Mostaq Ahmed. RAB জানায়, নাজমুল হক এবং ফারুক হোসেন উভয়ই টেন্ডার প্রক্রিয়ায় প্রয়োজনীয় কাগজপত্র জাল জালিয়াতি করত এবং রাজধানীর বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তি থেকে এরকম নকল গুণাগুণ মানহীন ওষুধপত্র সংগ্রহ করত। ঘনিয়ে আসছে গাজীপুরের কালিয়াকৈর উপজেলা পরিষদের নির্বাচন। ভোটারদের দ্বারে দ্বারে ভোট প্রার্থনায় ব্যস্ত প্রার্থীরা। পোস্টার আর ব্যানারে ছেয়ে গেছে পুরো উপজেলা। এদিকে সুষ্ঠু নির্বাচনে মাঠে কাজ করছে প্রশাসন। গাজীপুর থেকে অজয় সরকার ঝুটনের প্রতিবেদন জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
একুশে মে অনুষ্ঠিত হবে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলা পরিষদ নির্বাচন। ইতিমধ্যে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান নানান প্রতিশ্রুতি নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে ভোট প্রার্থনা করছেন। দুপুর থেকে মধ্যরাত পর্যন্ত জনসংযোগ করে ভোটারদের কাছে উন্নয়নের আশ্বাস দিচ্ছেন প্রার্থীরা। তবে ভোটাররা বলছেন, মাদক, সন্ত্রাস এবং কিশোর গ্যাং মুক্ত সমাজ গড়তে যে কাজ করবে এমন সৎযোগ্য প্রার্থীকে বেছে নেবেন তারা।
কিশোর গ্যাং মুক্ত সমাজ চাই আমরা। এই কিশোর গ্যাং যারা দমন করা পারবো এই ব্যক্তিকে আমরা চাই সমাজে।
সন্ত্রাসমুক্ত, মাদক মুক্ত ওই ধরনের মানে লোকের আমরা চাই।
আমরা সৎ, যোগ্য এবং আদর্শবান ব্যক্তিকে আমরা নির্বাচিত করতে চাই।
মানে যোগ্য, ভালো, ওরকম একটা মানুষ হলে তাকে আমরা ভোট দেবো, এটা তাঙ্গ মনের আশা।
এদিকে প্রার্থীরা ভোটারদের কাছে পাল্টাপাল্টি উন্নয়নের প্রতিশ্রুতি দিচ্ছে। জনসংযোগ, মিছিল, মিটিং নিয়ে সকাল থেকে মধ্যরাত পর্যন্ত ব্যস্ত সময় পার করছেন তারা।
আপনাদের মাধ্যমে আমি কালিয়াকৈরবাসীকে জানাতে চাই যে আমি যদি নির্বাচিত হতে পারি তাহলে এই যুব সমাজকে নিয়ে আমার কাজ করার যথেষ্ট ইচ্ছা রয়েছে এবং জায়গা রয়েছে মনে করি। আমি কালিয়াকৈরকে মাদক মুক্ত এবং সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি যুব সমাজ গড়ার জন্য প্রত্যয় ঘোষণা করছি আপনাদের মাধ্যমে।
কালিয়াকৈর সন্ত্রাস মুক্ত। বর্তমানে এখানে নির্বাচনে কোনো রকম প্রভাব, কোনো রকম মানুষ তার যার যার ভোট, মূল্যবান ভোট সে সে প্রয়োগ করবে।
এই উপজেলা পরিষদের আমি ভাইস চেয়ারম্যান হিসেবে পাঁচ বছরে তাদের বিভিন্ন ধর্মীয় যেমন ওয়াজ মাহফিল, বিভিন্ন কীর্তন, বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, বিভিন্ন ধরনের বিয়ে শাদী থেকে জানাজার প্রতিটি কর্মকাণ্ডে আমি ব্যাপকভাবে এই কালিয়াকৈরের মানুষের সাথে আমি মিশেছি। সে জায়গা থেকে আমি আমার জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী।
অপরদিকে কালিয়াকৈর উপজেলা পরিষদের নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু করতে ঢেলে সাজানো হয়েছে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা।
যেটা উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ফেজে আমাদের গাজীপুরে দুটি উপজেলায় আমাদের শ্রীপুর এবং কালিয়াকৈরে অনুষ্ঠিত হবে আগামী একুশ তারিখে। আমরা এই দুটি উপজেলায় সার্বিক নিরাপত্তা নিশ্চিত করেছি এবং পর্যাপ্ত পরিমাণে মোবাইল টিম, আমাদের striking force, RAB, B G B, police এবং আনসার ব্যাটালিয়ন আনসার সহ সকল ফোর্স আমাদের দুই উপজেলায় মোতায়েন থাকবে।
নির্বাচনকে সামনে রেখে পোস্টারে পোস্টারে ছেয়ে গেছে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার পাড়া মহল্লা। ভোট হবে ভোটারদের উপস্থিতিতে উৎসবমুখর পরিবেশে, এমনটা প্রত্যাশা সবার। Joynal Abedin, Ananda T V, national desk.
ময়মনসিংহের হালুয়াঘাটে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি তিন উপকেন্দ্রে বিদ্যুতের খুঁটি পুঁততে গিয়ে সোহাগ মিয়া নামের এক নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়েছে। আহত হয়েছেন অলি মিয়া নামের আরও একজন। শনিবার সকাল উপজেলার দড়িগনুয়া এলাকায় পল্লী বিদ্যুতের উপকেন্দ্রে এ ঘটনা ঘটে। এদিকে উপকেন্দ্রের আপডেট কাজ করতে গিয়ে ঠিকাদারি প্রতিষ্ঠানের চার নির্মাণ শ্রমিক বিদ্যুতের শাটডাউন না নিয়েই বিদ্যুতের খুঁটি পুঁততে গিয়েই এ হতাহতের ঘটনা ঘটে বলে জানান ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি তিনের deputy general manager Nurul Huda. বরিশালের হিজলা উপজেলা পরিষদ নির্বাচনে সমান্তরালে চলছে নির্বাচনী প্রচারযজ্ঞ এবং অভিযোগ পাল্টা অভিযোগের তীর। এবার ঘোড়া প্রতীকের প্রার্থী আলতাফ মাহমুদ দীপু শিকদারের নির্বাচনী প্রচারে বাধা ও হামলার অভিযোগ উঠেছে চিংড়ি মাছ প্রতীকের প্রার্থীর সমর্থকদের বিরুদ্ধে। এমন অভিযোগ এনে আলতাফ মাহমুদ দীপু শুক্রবার বিকেলে তার নিজ নির্বাচনী কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন। এদিকে তিনি এ বিষয়ে স্থানীয় প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের যথাযথ ভূমিকা পালনের অনুরোধ জানান। দ্বিতীয় ধাপে আগামী একুশে মে রাজশাহীর দুর্গাপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী মোটরসাইকেল প্রতীকের শরীফুজ্জামান শরীফের বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন, হামলা, মামলা ও ভয়ভীতি প্রদর্শনের অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছেন ঘোড়া প্রতীকের প্রার্থী আব্দুল মজিদ। শনিবার বিকেল সাড়ে চারটায় এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে চেয়ারম্যান পদপ্রার্থী আব্দুল মজিদের পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন শরীফুল ইসলাম। রাতের সংবাদ এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর থাকছে বান্দরবানে র্যাবের অভিযান, কুকি চিন আর্মির নারী শাখার অন্যতম প্রধান সমন্বয়ক গ্রেফতার এবং শেরপুরে থানা পুলিশের অভিযান, গরুচোর চক্রের পাঁচ সদস্য গ্রেফতার।
স্যার, একটা বিজনেস স্টোরি আছে, কভার করি?
স্যার, ওনার হেয়ারস্টাইল বিউটি শোয়ের জন্য একদম ঠিক, কিন্তু বিজনেস স্টোরি?
আমার স্টাইল তো আপনি এখনো দেখেনি নাই। নতুন সানসিল্ক থিক অ্যান্ড লং, এতে আছে কেরাটিন ও দইয়ের অ্যাক্টিভ মিক্স, যার জন্য চুল দেখায় ঘন এবং সম্ভব হয় সব হেয়ার স্টাইল। বাধা যতই আসুক, ঘন চুলের স্টাইল করবই।
আজকে স্পেশাল ডে, ওই ড্রেসটাই পরেছিস তো যেটা গত বছর একসাথে কিনেছিলাম? ঘুরেই দেখ। চিটার, ইয়াংগেস্ট প্রেজেন্টার হয়েছিস আর নতুন ড্রেস কিনে ফেললি, এটা ঠিক না।
এটাই ঠিক, তোর পাউডার ঠিক নেই, এটা তোর ড্রেসের উজ্জ্বলতা কেড়ে নিচ্ছে। আর তোরটা, এটা রিন দিয়ে ধোয়া, যার ব্রাইট লক টেকনোলজি মাত্র অর্ধেক পাউডারই দেয় দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড, অর্ধেক পাউডার দ্বিগুণ উজ্জ্বলতা। উফ, এত রোদ! হ্যাঁ, রোদ তো চেহারা সানগ্লাস পরিয়ে দিল। আনিকা, সাবান দিয়ে বারবার ধুলাম চেহারাটা, কিন্তু এই রোদে পোড়া ভাব।
সাবান দিয়ে কাজ হবে না, নতুন glow and lovely face wash. এর তিন গুণ মাল্টিভিটামিনস ত্বকের গভীরে প্রবেশ করে ধুলোবালি ও রোদে পোড়া ভাব কমিয়ে ত্বককে করে উজ্জ্বল। উজ্জ্বলতা প্রতি বসেই।
দেখছেন আনন্দ টিভি রাতের সংবাদ, সঙ্গে আছি শারমিন মনির। জামালপুরে প্রতিবন্ধীদের মাঝে পঞ্চাশটি হুইল চেয়ার বিতরণ করেছে দোস্ত এইড বাংলাদেশ সোসাইটি। শনিবার দুপুরে বগাবাইত উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামালপুর পাঁচ আসনের সংসদ সদস্য আবুল কালাম আজাদ। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দোস্ত এইডের head of accounts and admin Kohinoor Alam Chowdhury, Jamalpur পৌর মেয়র সানোয়ার হোসেন সানু এবং সদর উপজেলা নির্বাহী অফিসার মেহনাজ ফেরদৌস সহ অন্যান্যরা। সারা দেশের মতো চাঁদপুরেও নো হেলমেট নো ফুয়েল এর কার্যক্রম চালু হয়েছে। তিন দিন ব্যাপী অভিযানের উদ্বোধন করেন পুলিশ সুপার সাইফুল ইসলাম। শনিবার সকালে চাঁদপুর বাস স্ট্যান্ডে হেলমেটবিহীন মোটরসাইকেল চালকদের জরিমানা করেন পুলিশ বিভাগ। এছাড়া পাম্প কর্তৃপক্ষকে হেলমেট ছাড়া চালকদের জ্বালানি না দিতে কঠোর নির্দেশনা দেওয়া হয়। এ সময় জেলার হাজীগঞ্জ ও ফরিদগঞ্জ উপজেলা সহ প্রতিটি উপজেলার বিভিন্ন পয়েন্টে অভিযান চলছে বলে জানান পুলিশ সুপার।
হেলমেটবিহীন কোনো যাত্রী, মোটরসাইকেল যাত্রী তারা সড়কে চলতে পারবে না। এমনকি হেলমেটবিহীন যদি তারা পেট্রোল পাম্পে জ্বালানির জন্য যায়, সেখানেও তারা জ্বালানি নিতে পারবে না। No helmet no fuel campaign সারা বাংলাদেশে চালু হয়েছে। আমরা চাঁদপুর জেলাতেও আজকে আমরা আনুষ্ঠানিকভাবে এই ক্যাম্পেইনটি শুরু করছি।
কুকি চিন আর্মির সামরিক প্রশিক্ষণপ্রাপ্ত বান্দরবান সদর ও রোয়াংছড়ি জোনের নারী শাখার প্রধান সমন্বয়ক আকিম বম নামের একজনকে গ্রেফতার করেছে র্যাব পনেরো। শুক্রবার ভোর ছয়টার দিকে বান্দরবান সদরের লাইমিপাড়া এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। গেল রাত দশটায় এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব পনেরো এর অতিরিক্ত পুলিশ সুপার আবু সালাম চৌধুরী। শনিবার সকালে গাইবান্ধার পলাশবাড়িতে পারিবারিক কলহের জেরে আপন চাচার ছুরিকাঘাতে পাপিয়া আক্তার নামের এক নারীর মৃত্যু হয়েছে। স্বজনরা রক্তাক্ত অবস্থায় হাসপাতালে নেয়ার পথে তার মৃত্যু হয়। বিষয়টি নিশ্চিত করে সহকারী পুলিশ সুপার উদয় কুমার জানান, এ ঘটনায় পারভিন নামের একজনকে গ্রেপ্তার করা হয় এবং মামলার প্রস্তুতি চলমান। দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই নির্বাচনী প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন চাঁদপুর সদরের প্রার্থীরা। শনিবার সকাল থেকে পৌর এলাকার সাত নম্বর ওয়ার্ড ও সদর উপজেলার রাজরাজেশ্বর ইউনিয়ন সহ কয়েকটি এলাকায় গণসংযোগ ও পথসভা করেন সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী হুমায়ুন কবির সুমন। এ সময় ভোটারদের কেন্দ্রে এসে নিজেদের সঠিক মতামত ব্যক্ত করার আহ্বান জানান তিনি।
চার লাখ তিরিশ হাজার ভোট সবার কাছে আমার সময়ের কারণে যাওয়া হয় নাই, যাদের কাছে আমি যাইতে পারি নাই তাদের কাছে মেসেজটি যেন পৌঁছে যায় দয়া করে, তারা যেন একুশ তারিখে কেন্দ্রে এসে আমার ঘোড়া মার্কে একটা ভোট দেয়।
নাটোরের গুরুদাসপুরে জমির সীমানা বিরোধের জের ধরে প্রভাবশালী প্রতিপক্ষের ভয়ে পাঁচ মাস ধরে বাড়ি ছাড়া হয়েছেন ছয় পরিবারের ছাব্বিশ জন সদস্য। শনিবার দুপুরে পৌর সদরের খলিফাপাড়া গ্রামের একটি বাড়িতে এ সংবাদ সম্মেলন করা হয়। এ সময় নিজেদের বাড়িতে ফিরতে আকুতি জানিয়ে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যের মাধ্যমে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন ভুক্তভোগীরা।
শেরপুরে গরু চোর চক্রের পাঁচ সদস্যকে গ্রেফতার করেছে ঝিনাইগাতী থানা পুলিশ। শনিবার দুপুরে শেরপুরের পুলিশ সুপার আকরাম হোসেন এক প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের এসব তথ্য জানান। প্রেস ব্রিফিংয়ে পুলিশ সুপার জানান, বারোই মে দিবাগত রাতে ঝিনাইগাতী উপজেলার জরাকুড়া গ্রামের কৃষক শাহজাহান মিয়ার গোয়াল ঘর থেকে বিভিন্ন বয়সের পাঁচটি গরু চুরি হয়, যার বাজার মূল্য প্রায় ছয় লাখ টাকা। খবর পেয়ে থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে।
চারজনকে আমরা গ্রেপ্তার করে গ্রেপ্তার করতে সমর্থ হই এবং তিনটা গরু আমরা উদ্ধার করি, দুইটা গাভী এবং একটা বাছুর। আমাদের তদন্ত কাজ চলছে এবং এর সঙ্গে আরও বড় কোনো চক্র বা আন্ত জেলার চোর সংগঠন বা চোরের চোরেরা যুক্ত আছে কিনা সেটা আমরা খুঁজে বের করার চেষ্টা করব।
দেখছেন আনন্দ টিভি রাতের সংবাদ। নিচ্ছি আরও একটি বিরতি। বিরতির পর যা থাকছে, গোপালগঞ্জের কাশিয়ানীতে সেপটিক ট্যাঙ্কে পড়ে দুই নির্মাণ শ্রমিকের মৃত্যু এবং কক্সবাজারের টেকনাফে কোস্টগার্ডের অভিযান, বিপুল পরিমাণ ইয়াবাসহ আটক চার।
হুইল ময়লার সাথে দূর করে, কাপড় রাখে fresh.
দুর্গন্ধ আর
Wheel two in one.
জীবাণু ধুতে থাকো, জীবাণু ধুতে থাকো।
এই বান্টি, তোর সাবান স্লো নাকি রে?
সাবান সাবান সাবান, তোরা এখনো সাবান দিয়ে হাত ধুচ্ছিস? ভিটামিন যুক্ত নতুন লাইফ বয় হ্যান্ড ওয়াশ। ভিটামিন যুক্ত হ্যান্ড ওয়াশ।
হ্যাঁ, ভিটামিন যুক্ত নতুন লাইফ বয় হ্যান্ড ওয়াশ দেয় জীবাণু প্রতিরোধে সাধারণ সাবানের চেয়ে একশো পার্সেন্ট শক্তিশালী সুরক্ষা।
ভিটামিন যুক্ত নতুন লাইফ বয় হ্যান্ড ওয়াশ।
জানো, ডেড স্কিন সেল আমাদের আসল উজ্জ্বলতা ঢেকে দেয়। টেপ টেস্ট করলে বুঝতে পারবে। দেখলে, আসল উজ্জ্বলতা লুকিয়েছিল ডেড স্কিন সেলের নিচে। এগুলো দূর করতে Pond's bright beauty face wash এর ভিটামিন বি থ্রি যুক্ত ফর্মুলা ডেড স্কিন সেল দূর করে আসল উজ্জ্বলতা সামনে আনে। ফুটিয়ে তোলো আসল উজ্জ্বলতা। Pond's bright beauty face wash.
আবারও স্বাগত আনন্দ টিভি রাতের সংবাদে, সঙ্গে আছি শারমিন মনির। গোপালগঞ্জের কাশিয়ানীতে এক পুলিশ সদস্যের বাড়ির নির্মাণাধীন সেপটিক ট্যাঙ্কে পড়ে যান সুমন ও নাহিদ নামের দুই নির্মাণ শ্রমিক। শনিবার দুপুর বারোটার দিকে এই ঘটনায় খবর পেয়ে কাশিয়ানী ফায়ার সার্ভিস ঘটনাস্থলে গিয়ে তাদের উদ্ধার করে কাশিয়ানী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে জরুরি বিভাগের চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। ঘটনার সত্যতা নিশ্চিত করেন কাশিয়ানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জিল্লুর রহমান। কুষ্টিয়ার কুমারখালীতে ইউনুস আলী নামের এক কৃষককে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে তারই বোন জামাই মুক্তার হোসেন ও তার দলবলের উপর। শনিবার সকালে উপজেলার শিলাইদহ ইউনিয়নের খদ্দবন গ্রামে ধান কাটতে গেলে মাঠের মধ্যেই তাকে কুপিয়ে হত্যা করা হয়। এ সময় ইউনুস আলীকে বাঁচাতে গিয়ে আহত হন তার পুত্র সহ চারজন। এ ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ।
নির্বাচনী আসনের জনগণের দোরগোড়ায় আগের চেয়েও আরও বেশি তৎপরতায় স্বাস্থ্য সেবা পৌঁছে দিতে যথার্থ ভূমিকা পালনের প্রতিশ্রুতি দিলেন লক্ষ্মীপুর এক আসনের সংসদ সদস্য ডক্টর আনোয়ার হোসেন খান। শুক্রবার বিকেলে লক্ষ্মীপুরের রামগঞ্জ পৌর শহরে আনোয়ার খান টাওয়ারে Anwar Khan modern diagnostic centre উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ প্রতিশ্রুতির কথা তুলে ধরেন। বলেন, জনগণ যদি তৃণমূলে ভালো স্বাস্থ্য সেবা পায় তাহলে তারা আর ঢাকামুখ হবে না। উপলক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় উপস্থিত ছিলেন আনোয়ার খান মডার্ন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর আবুল হাশেম ও আনোয়ার খান মডার্ন মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার নাসিমুল ইসলাম। মুন্সিগঞ্জ শহরের মধ্য কোটগাঁও এলাকার একটি পুকুর থেকে ফিরোজ নামের এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে নিহতের বাড়ির নিকটবর্তী পুকুরে ভাসমান অবস্থায় মরদেহটি উদ্ধার করে সদর থানা পুলিশ। বিষয়টি নিশ্চিত করে অতিরিক্ত পুলিশ সুপার থাদ্দার খায়রুল হাসান জানান, ময়নাতদন্তের পরই জানা যাবে মৃত্যুর সঠিক কারণ। নোয়াখালী সদরে চাঁদা না দেয়ায় রাতে দেয়াল ভেঙে বসত বাড়িতে কিশোর গ্যাংয়ের হামলার অভিযোগে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। শনিবার বেলা সাড়ে এগারোটায় উপজেলার নেয়াজপুর ইউনিয়নের দেবপুর গ্রামের নিজ বাড়িতে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে ভুক্তভোগী পারভিন আক্তার বলেন, স্থানীয় সন্ত্রাসী সবুজ দীর্ঘদিন ধরে তার কাছে এক লাখ টাকা চাঁদা দাবি করলে তিনি পঁয়ত্রিশ হাজার টাকা দেওয়ার পরেও দাবি করা আরও টাকার জন্য চাপ প্রয়োগ করতে থাকে। এই জেরে সবুজ সম্প্রতি পনেরো থেকে ষোলো জনের কিশোর গ্যাংয়ের সশস্ত্র গ্রুপ নিয়ে এসে তার বাড়িতে সশস্ত্র হামলা করে। এ নিয়ে তিনি ও তার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জানান ভুক্তভোগী পারভিন আক্তার।
কিশোর গ্যাংয়ের সদস্যরা আমাদের কাছে আসে চাঁদা চাইছে। চাঁদা চাওয়ার পরে এক লক্ষ টাকা চাইছে প্রথমে, তারপর আমরা পঁয়ত্রিশ হাজার টাকা তাদেরকে দিয়ে মোটামুটি আমরা একটা ইয়ে করছি। এর পরবর্তীতে এরা আসি এখন আমার দেওয়ালটার আবার ভাঙি, এখন আবার আমাকে পাঁচ মাসের হুমকি দিচ্ছে।
আমি তো একা থাকি এখানে, এরা আমাদেরকে খুব হামলা করে। আমার এই ছেলেটা একবার মারছে, আমারও মারছে। আমরা খুব কষ্টের ভিতরে আছি। আমরা যদি এটা একটা সাহায্য করেন বা।
কক্সবাজারের টেকনাফে ত্রিশ হাজার পিস ইয়াবাসহ চার মাদক ব্যবসায়ীকে আটক করেছে কোস্টগার্ড। শনিবার ভোররাতে শাহপরীর দ্বীপ গোলাপাড়া ঝাউবন সংলগ্ন নাফ নদীর মোহনায় অভিযান চালিয়ে এসব ইয়াবাসহ তাদের আটক করা হয়। শনিবার দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন কোস্ট গার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট সিয়ামুল হক। চলতি মাসের পনেরোই মে মানিকগঞ্জের সিঙ্গাইরে মায়ের উপর হামলার দায়ে দায়ের করা মামলায় পুত্র আনোয়ার শিকদার গ্রেফতার হয়। সে সংবাদ আনন্দ টিভিতে প্রচার হয়। এদিকে শনিবার সকালে আসামি আনোয়ার জামিনে মুক্ত হয়ে সংবাদ প্রচারের জেরে আনন্দ টিভির সাংবাদিক মোশাররফ হোসেন সহ দুই সাংবাদিকের উপর হামলার অভিযোগ ওঠে আনোয়ার শিকদার ও তার দলবলের বিরুদ্ধে। এ ঘটনা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে বিভিন্ন মহলে ওঠে নিন্দার ঝড়।
এদিকে হামলার দায়ে সাতজনকে আসামি করে সিংগাইর থানায় একটি অভিযোগ দাখিল করেন ভুক্তভোগীরা। তবে এ ঘটনায় এখনও পর্যন্ত গ্রেফতার হয়নি কেউ।
নামে অস্ত্র মামলা আছে, অস্ত্র মামলা আছে আমার নামে। হ্যাঁ, তুই তো লেখছা। হ্যাঁ হ্যাঁ, আরে ভাই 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 ভাই
শেষ করবো আনন্দ টিভি রাতের সংবাদ। তবে শেষ করার আগে সংবাদের প্রধান শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কেউ যেন বৈষম্যর শিকার না হন, একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির সম্মেলনে রাষ্ট্রপতির আহ্বান। সরকারের ধারাবাহিকতা এবং স্থায়িত্বতায় দেশে সম্ভব হয়েছে এত উন্নয়ন, মন্তব্য সেতুমন্ত্রীর। এবং প্রতিরক্ষা ক্রয় মহাপরিদপ্তরে ক্রয় প্রক্রিয়ায় প্রতারণা ও জালিয়াতির প্রচেষ্টা, র্যাবের অভিযানে প্রতারক চক্রের মূল হোতাসহ গ্রেফতার দুই। দর্শক, এখনকার মতো এই ছিল আনন্দ টিভির রাতের সংবাদে। আনন্দ টিভির সর্বশেষ সংবাদ এবং বিনোদন সবার আগে দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash Ananda T V B D এই পেজে।